এক লাফে ডলারের দাম বৃদ্ধি ৭ টাকা, বাড়বে মূল্যস্ফীতি, ভুগবে জনজীবন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, PBC24 টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। একদিনের ব্যবধানে ডলারের দাম বেড়েছে ৭ টাকা, বিপরীতে টাকার মান কমেছে ৬.৩%। দীর্ঘদিন ধরে দেশীয় বাজারে ডলারের দাম ১১০ টাকার মধ্যেই সীমাবদ্ধ ছিল। গেল বুধবার কেন্দ্রীয় ব্যাংক পূর্ব মূল্য থেকে ৭ টাকা বাড়িয়ে ডলারের দাম নির্ধারণ করেছে ১১৭ টাকা। আকস্মিক ডলারের দাম বৃদ্ধিতে মূল্যস্ফীতির আশঙ্কা আগের চেয়ে বহুগুণে বেড়ে গেছে, যার প্রভাব সরাসরি দেখা যাবে দৈনন্দিন জীবনে। এতে আমদানি খরচ বৃদ্ধির পাশাপাশি বিরূপ প্রভাব পড়বে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির ক্রয়মূল্যে। মূল্যস্ফীতি দরুন সবচেয়ে বেশি চাপে পড়বে সাধারণ মানুষ। ডলারের দাম বৃদ্ধির কারণটাও বেশ অদ্ভুত। বলা হচ্ছে, মার্কিন ডলারের ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ক্রলিং পেগ এক্সচেঞ্জ রেট পদ্ধতি চালু করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বুধবার ডলার প্রতি ৭ টাকা বাড়িয়ে মধ্যবর্তী দর ১১৭ টাকা ধার্য করা হলেও খোলা বাজারে কেনাবেচা হয়েছে ১২৫ টাকা পর্যন্ত। হঠাৎ ডলারের দাম বৃদ্ধি নিয়ে এই খাতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের মধ্যেও দুই ধরনের মতামত তৈরি হয়েছে। কেউ বলছেন ডলারের দাম বৃদ্ধিতে দেশের অর্থনীতির উপর চাপ পড়ার আশঙ্কা নেই, কেননা কৃষিখাতের সাফল্যের সুবাদে বাংলাদেশ এখন খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। অন্যদিকে আরেক দল দাবি করছে, এমনিতেই দীর্ঘদিন ধরে অর্থনৈতিক চাপের মধ্যে রয়েছে, হঠাৎ ডলারের দাম বাড়ায় নেতিবাচক প্রভাব পড়বে, বিশেষ করে আমদানিতে। এতে প্রান্তিক পর্যায়ের ভোক্তারাই বেশি ক্ষতিগ্রস্ত হবে। তাছাড়া দেশের বাজারে আগে ১১০ টাকা ডলার মূল্য নির্ধারিত থাকলেও দাম নিয়ে লুকোচুরি খেলেছে ব্যবসায়ীরা। কেন্দ্রীয় ব্যাংকের এমন পদক্ষেপে সেই রাস্তা বন্ধ হয়েছে বলে দাবি করছেন অর্থনীতিবিদরা। তবে ডলারের মূল্য বৃদ্ধিতে আসন্ন মূল্যস্ফীতি জড়িত পরিস্থিতি সামাল দিতে শীঘ্রই কার্যকরী পদক্ষেপ নিতে হবে বলে জানিয়েছেন তারা, অন্যথায় ভোগান্তির শিকার হবেন দেশবাসী। ডলারের দাম বৃদ্ধিতে বড় ধরনের অবমূল্যায়নের শিকার বাংলাদেশি মুদ্রা। বাংলাদেশে প্রায় ২ বছরেরও বেশি সময় ধরে ডলার সংকট চলছে। ডলারের আনুষ্ঠানিক দাম ৮৬ টাকা থেকে বেড়ে ১১০ টাকা হয়েছে আগেই। ডলার সংকটের প্রভাব পড়েছে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভেও। ২০২১ সালের অগাস্টে যেখানে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ ছিল প্রায় ৪৮ বিলিয়ন ডলার, সংকটের কারণে সেটি এখন ২০ বিলিয়ন ডলারেরও নিচে। পরিস্থিতি সামাল দিতে আমদানি ব্যয় কমিয়ে আনা সহ বেশ কিছু পদক্ষেপ নিলেও সংকট কাটেনি বাজারে। এমতাবস্থায় আবারও ডলারের দাম বাড়ায় ভবিষ্যতে পরিস্থিতি কেমন হতে যাচ্ছে তা একটু মাথা খাটালেই আন্দাজ করা যাচ্ছে। এর আগে চলতি বছরের জানুয়ারিতে উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনতে সংকোচনমূলক মুদ্রানীতি ঘোষণা করেছিল কেন্দ্রীয় ব্যাংক। তখনই ডলারের বিনিময় হার নির্ধারণে ক্রলিং পেগ পদ্ধতি ব্যবহারের চিন্তার কথা জানিয়েছিল কেন্দ্রীয় ব্যাংক। ক্রলিং পেগ হচ্ছে দেশীয় মুদ্রার সঙ্গে বৈদেশিক মুদ্রার বিনিময় হার সমন্বয়ের একটি পদ্ধতি। এই পদ্ধতিতে একটি মুদ্রার বিনিময় হারকে একটি নির্দিষ্ট সীমার মধ্যে ওঠানামা করার অনুমতি দেওয়া হয়।
এক্ষেত্রে মুদ্রার দরের একটি সর্বোচ্চ এবং সর্বনিম্ন সীমা নির্ধারণ করা থাকে, ফলে ডলারের দাম একেবারেই খুব বেশি বাড়তে কিংবা খুব বেশি কমতেও পারবে না। তবে নতুন এ পদ্ধতিতে ক্রলিং পেগ মিড রেট বা সিপিএমআর 117 টাকা নির্ধারণ করার কারণে ব্যাংকগুলো গ্রাহকদের কাছে এবং আন্তঃব্যাংক চুক্তির ক্ষেত্রে সিপিএমআর এর কাছাকাছি দামে মার্কিন ডলার ক্রয় বা বিক্রয় করতে পারবে। এই 17 টাকা মূলত ডলারের বিপরীতে টাকার একটি মধ্যবর্তী হার। ব্যাংকগুলো এর চেয়ে কম বেশি দাম নিতে পারবে, তবে সেটি খুব বেশি পার্থক্য করা যাবে না। সেই সাথে ব্যাংকগুলোকে প্রতিদিন ডলার কেনাবেচার দামের তথ্য বাংলাদেশ ব্যাংককে জানাতে হবে।